বন্ধুরা, আপনি কি জানেন আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুকের আইডিটা অনেকেই কিন্তু খোঁজার চেষ্টা করে। তো ফেসবুকের মধ্যে এমন একটা সেটিং আছে বন্ধুরা, ওই সেটিংটা যদি আপনারা ডিসেবল করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক এবং ইনস্টাগ্রামের আইডি আপনার অজান্তে কেউ সার্চ করে খুঁজে পাবে না। তো কীভাবে এই কাজটি করবেন বন্ধুরা? তো সবার প্রথমে বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। বন্ধুরা ফেসবুক আসার পর এখানে আপনার লোগো দেখায় বা থ্রি লাইন থাকবে উপরে, দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে এখানে। তো এই জায়গায় জাস্ট আপনি একবার ক্লিক করে দিন বন্ধুরা। ক্লিক করার পর এই সেটিং অপশন চলে আসছে, ঠিক আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন আসছে। তারপরে ক্লিক করবেন, সেটিংয়ে চলে আসবেন। এই সেটিংয়ে ক্লিক করার পর এখানে চলে আসলো বন্ধুরা অ্যাকাউন্ট সেন্টার। এই দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে। এই অ্যাকাউন্ট সেন্টার অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে একটা অপশন আছে your information and permission দেওয়া আছে, ঠিক আছে। তো your information and permission এই জায়গায় জাস্ট আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসছে বন্ধুরা, অনেক অপশন চলে আসছে। এখানে বন্ধুরা দেখবেন এই যে সবার নিচে আপলোড কন্ট্যাক্টস দেওয়া আছে সবার নিচে, ঠিক আছে। তো এই আপলোড কন্ট্যাক্টস অপশনে একবার জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফেসবুকের অ্যাকাউন্টটাতে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে এই যে অপশনটা চলে আসছে কন্টিনিউয়াস কন্ট্যাক্ট কন্ট্যাক্টস আপলোড, ঠিক আছে। সাইটে যে অপশনটা আছে বন্ধুরা এই অপশনটাকে আপনি জাস্ট ডিসেবল করে দেবেন। এখানে জাস্ট ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করার পর এখানে টার্ন অফ লেখা আছে বন্ধুরা, এই যে টার্ন অফ সাইটে এই টার্ন অফ অপশনে একবার জাস্ট ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই অপশনটা বন্ধ হয়ে যাবে। তাহলে কী হবে বন্ধুরা, আপনার মোবাইল নাম্বার দিয়ে অন্য কেউ যদি ফেসবুকে সার্চ করে বা যে কোনো উপায়ে যদি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুকের আইডিটা খোঁজার চেষ্টা করে তাহলে কিন্তু সে পাবে না আপনার আইডিটা খুঁজে, ঠিক আছে। তো এই ছোট্ট ইনফরমেশান ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।